প্রযুক্তির ভুলকে গুরুত্ব না দিয়ে অনফিল্ড দুই আম্পায়ারের ভুল ধরিয়ে দিয়ে তৃতীয় আম্পায়ার হিসেবে সাহসী সিদ্ধান্তের মাধ্যমে বর্ডার গাভাস্কার ট্রফিতে যশস্বী জয়সওয়ালকে আউট দিয়েছিলেন বাংলাদেশের আম্পায়ার সৈকত। সৈকতের সেই সিদ্ধান্তের প্রশংসা করেছিল গোটা ক্রিকেট বিশ্ব। তবে ব্যতিক্রম ছিল ভারতীয় ক্রিকেট ফ্যানরা। বাংলাদেশি আম্পায়ারকে সে সময় তুলোধুনো করেছে তারা। এরপর অবশ্যই ভারত ইংল্যান্ডের ওয়ানডে ম্যাচেও আইসিসির এই এলিট আম্পায়ারকে রাখা হয়েছে। বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ভারত ইংল্যান্ডের মধ্যকার দ্বিপাক্ষিক ওয়ানডে সিরিজে বাংলাদেশের আম্পায়ার সৈকতকে রাখলেও আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেই ঝুঁকি নেননি। ভারতের চাওয়াতে কিংবা আইসিসির ইচ্ছা, যেটাই হোক, ভারতের কোনো ম্যাচেই বাংলাদেশের এই আম্পায়ারকে দেখা যাবে না চ্যাম্পিয়ন্স ট্রফিতে। নিখুঁত আর সাহসী সিদ্ধান্ত দিয়ে ক্রিকেট মাঠে প্রশংসা পাওয়া বাংলাদেশের এই আম্পায়ারকে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের কোনো ম্যাচে রাখেনি আইসিসি। বিষয়টি ছিল চোখে পড়ার মতো। অথচ চ্যাম্পিয়ন্স ট্রফির 4টা ম্যাচে ম্যাচ অফিসিয়ালের দায়িত্বে দেখা যাবে সৈকতকে। এমনকি চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচেও অনফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালন করবেন বাংলাদেশের এই আম্পায়ার। অনেকেই বলছে ভারতের ম্যাচে তাকে রাখা হয়নি কারণ বর্ডার গাভাস্কার ট্রফিতে যশস্বী জয়সওয়ালকে আউট দিয়ে ভারতীয়দের চক্ষুশূল হওয়ার কারণে।